ধনী হতে চাইলে ফজরের সুন্নতের পরে একটি দোয়া 100 বার পড়ুন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে হালাল ভাবে ধনী বানিয়ে দিবেন। এটা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে জানিয়ে দিয়েছেন, মুসনাদে আহমদের হাদিস, তাবরানী শরীফের হাদিস। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দিয়েছেন চমৎকার একটি ছোট্ট দোয়া, ছোট্ট একটি বাক্য। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই সময় যদি এই বাক্যটা 100 বার পড়া হয়, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে হালাল ভাবে ধনী বানিয়ে দিবেন। দোয়াটি করবেন কখন? ফজরের নামাজের সময় 2 রাকাত সুন্নতের পরে, ফরজের আগে। মনে রাখবেন, আজানের পরে একামতের আগে এই সময়টা আমরা অনেকেই মসজিদে গিয়ে চুপচাপ করে বসে থাকি। আপনি এই সময় আল্লাহর কাছে দোয়া করবেন। এই সময় দোয়া করলে আল্লাহ তাআলা সেই দোয়াটা কবুল করে নেন। ফজরের সুন্নতের পরে আপনি ফরজের আগে মধ্যবর্তী সময় আপনি সুন্নত ঘরেও পড়তে পারেন। আজান দিয়েছে, আপনি একটু আগে উঠবেন, তাহাজ্জুদ নামাজ পড়বেন, অথবা আপনি তাহাজ্জুদ নামাজ পড়ে সুন্নত আজান দেওয়ার সাথে সাথে সুন্নতটা ঘরে পড়বেন। ঘরে পড়ে মসজিদ যদি কাছে হয় তাহলে ঘরে বসে আমল করতে পারবেন, অথবা আপনি চলতে ফিরতে আপনি আমলটা করতে পারবেন। দোয়াটি হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহুল মালিকুল হাক্কুল মুবিন। এই দোয়াটা যদি আপনি পড়তে পারেন, আল্লাহ তাআলা আপনার দারিদ্রতা দূর করবেন, অভাব দূর করবেন, রিজিকে আল্লাহ তাআলা প্রশস্ততা দিবেন এবং আল্লাহ পাক রব্বুল আলামিন হালাল ভাবে আপনাকে সম্পদশালী বানাবেন।